আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো বাচ্চাগুলো হচ্ছে হাইব্রিড গলাছিলা। এটা হচ্ছে হলো যাবে নোয়াপাড়া থেকে ঈদের দিকে। এটা ক্যাশ অন ডেলিভারি। তো আমরা এটা নিয়ে যাচ্ছি, একটা আপুর অর্ডার ছিল। তো আমরা সবসময় বলি, যারা আমাদের কাছে বাচ্চা নিতে চান, যদি আমাদের যশোরের ভিতরে থাকেন সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের খামারে এসেও নিতে পারবেন। আর যদি খামারে যশোরের বাইরে হয় সেক্ষেত্রে পরিবহনে ডেলিভারি দিতে গেলে অবশ্যই কিন্তু আমাদের পেমেন্টটা আগে করে দিতে হয়, তারপরে কিন্তু আমরা মালামালগুলো পাঠাই। আর আমরা সারা বাংলাদেশে আসলে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছে নিঃসন্দেহে নিতে পারবেন, আপনার পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন। আমি সবসময় বলি, যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, আপনি যত টাকারই দেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আমরা আপনাদের যে ঠিক যেখানে আপনারা চান বা যেখানে আপনারা মালামাল নিতে চান, আমরা সেইখানে পর্যন্ত পৌঁছায় দেবো। আমাদের কাছে আপনারা হাইব্রিড গলাছিলা, মিশরি ফাওমি, আপনার হচ্ছে কাদারনাক, টাইগার, সোনালি, সোনালি ক্লাসিক, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের খামারে যারা আসতেছেন তারা আমাদের খামারে এসেও নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।